আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এখানে আসলাম সবজির দাম তুলনামূলক কেমন সেটা জানার জন্য।
ভাই, সবজির দাম তুলনামূলক অনেক কম, করার মতো না,
অনেক কম। সবচাইতে কম কোন সবজির দাম?
সবগুলো দামই কম, যেটা জিজ্ঞেস করেন সেটাই কম।
কত করে বিক্রি করতেছেন?
সিম ভাই অনলি বিশ টাকা কেজি, এক কেজিও বিশ, হাফ কেজিও বিশ।
বিশ বিশ। এটা কি ভালো?
হ্যাঁ, সিম একদম ফ্রেশ সিম, সিম ভালো। এটা শালগম
শালগম কত করে?
এক কেজি তিরিশ, দুই কেজি পঞ্চাশ।
দুই কেজি পঞ্চাশ। বেগুন কত করে?
বেগুন বিক্রি করতেছে আপনার তিরিশ টাকা কেজি, কানা বুক ছাড়া ফ্রেশ বেগুন, বোতল বেগুন,
তো এগুলা কাঁচামাল কোথা থেকে নিয়ে আসেন?
বাইপাস, বুগরা বাইপাস।
প্রতিদিন এটা প্রতিদিন নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিদিন একটা, প্রতিদিন
বেচা কিনা কেমন হয়?
প্রতিদিন আমরা তিনশো চারশো কেজি মাল বিক্রি করি।
তিনশো চারশো কেজি। কোথায় দাঁড়ায় বিক্রি করেন?
Jadavpur rail gate.
Jadavpur rail gate. এখানে প্রতিদিন বিক্রি করেন?
জি,
তো আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফ।
তো সবজির দাম অনা তুলনামূলক অনেক কম,
একদম কম, পানির মতো।
সামনে বাড়ার সম্ভাবনা আছে।
সামনে দুই ভাই না পারে তাহলে তো সমস্যা আপনার। এভাবে তো গৃহস্থ সব মরে যাইব। এক কেজি সিম বিশ টাকা, গৃহস্থ কয় টাকা পাইছে বলে?
তো সবজির দাম বেশি হলে কি আপনাদের ব্যবসার জন্য ভালো না কম হলে?
দাম যদি আপনার বৃদ্ধি পায় তাহলে দেখা গেল বিক্রি করতে মজা, লাভ দশ টাকাও বেশি। দাম কমলে তো একবারে লাভও কম, জিনিসের মানও কমে যায়, চলে কম।
আসসালামু আলাইকুম। চলে এসেছি বিভিন্ন ধরনের শাকের দাম জানার জন্য। বাইকে জিগাবো যে কেমন কোনটার কত দাম। তো সবাই সাথে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এখানে অনেক রকমের সবুজ শাক দেখতেছি, তো শাকগুলোর দাম কেমন?
জি, মোটামুটি কমই আছে শাক সবজি।
শাকসবজি কমই আছে। তো এক সাইড থেকে আমাদেরকে যদি একটু দামগুলো বলতেন সবচাইতে উপকারিত হতো, জনগণ জানতে পারতো।
যেটার কাছে যাবো ওটার দাম
লাল শাক কত কেজি?
মুঠা বিশ টাকা,
মুঠা বিশ টাকা। আর পালং শাক বিশ টাকা মুঠা।
বিশ টাকা মুঠা, টাকা মুঠা বিশ।
ধনিয়া পাতা বিশ টাকা মুঠা,
সরিষা পনেরো টাকা,
পনেরো টাকা মুঠা।
মাপা শাক
নাপা শাক, এটা কি উপকারিতা আছে নাকি?
এটা আপনি শাক হিসেবে জুল করে খায়
এটা কত করে?
তিরিশ টাকা মুঠা, তিরিশ।
কি শাক
এটা বলে লেটা পেটা শাক, এক মুঠা তিরিশ,
এটা কত করে? মূলা শাক বিশ টাকা মুঠা।
বিশ টাকা মুঠা।
ডাঁটা শাক, ডাঁটা শাক কত করে?
ডাঁটা শাক বিশ টাকা,
বিশ টাকা। বড় সাইজ মূলাগুলো কত করে?
এক মুঠা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
মূলা পাট শাক।
আর পাঁচ শাক কত করে?
পাঁচ শাক বিশ টাকা মুঠা।
বিশ টাকা মুঠা। তুলনামূলক সব শাকের দাম কম না?
জি, তুলনামূলক সব শাক
আগে থেকে দুই তিন দিন আগে কেমন দাম ছিল, এরকমই না কম ছিল?
আগে তো অনেক বেশি ছিল, অন্তত সিজন লাগছে এই জন্য
কমতেছে, সামনে আরো কমার সম্ভাবনা আছে।
মানে শীতকালে শীতকালে সব সবজির দাম কম থাকে।
শীতকালে।
ঠিক আছে।